আন্তর্জাতিক সম্মাননাগুলোর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ হিসেবে ধরা হয় নোবেল শান্তি পুরস্কারকে। আজ শুক্রবার নরওয়েজিয়ান নোবেল কমিটি চলতি বছরের শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করবে। তার আগে আরও একবার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বব্যাপী ৮টি যুদ্ধ বন্ধ করেছেন দাবি করে তার নোবেল পাওয়া উচিত বলে মনে করেন তিনি। একই সঙ্গে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা কোনো কিছু না করেই নোবেল পেয়েছেন বলে অভিযোগ করেছেন ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি এটা পেয়েছেন কিছুই না করার জন্য। এমনকি ওবামা জানতেন না তিনি কী জন্য নির্বাচিত হয়েছেন এবং তারা ওবামাকে এটা দিয়েছেন আমাদের দেশকে ধ্বংস করা এবং অন্য কিছুই না করার জন্য। প্রসঙ্গত, ২০০৯ সালে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার মাত্র ৮ মাসের মাথায় শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন বারাক ওবামা। এ পদক্ষেপে অনেকেই হতবাক হয়েছিলেন এবং নানা আলোচনার জন্ম দিয়েছিল। উদারপন্থী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস সে সময় এক প্রতিবেদনে জানিয়েছিল, ওবামাকে এই স্বীকৃতি অত্যন্ত তড়িঘড়িভাবে দেওয়া হয়েছে। তারা যুক্তি দিয়েছিল যে নোবেল এর চেয়ে উচ্চতর স্তর থাকা উচিত। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগেই ট্রাম্প আরও বলেন, আমি ৮টি যুদ্ধ বন্ধ করেছি, এমন কিছু আগে কখনোই হয়নি। যা করা উচিত এখন তাই করতে হবে। তারা যাই করে ঠিক আছে। আমি জানি আমি নোবেলের জন্য যুদ্ধ বন্ধ করিনি, আমি যুদ্ধ বন্ধ করেছি, আমি অনেক মানুষের জীবন রক্ষা করেছি। এদিকে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর ৩টায় শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করবে নরওয়েজিয়ান নোবেল কমিটি। শান্তি পুরস্কারকে নোবেলের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে বিবেচনা করা হয়। গত বছর জাপানি সংগঠন নিহন হিদানকিও নোবেল পুরস্কারে ভূষিত হন। তারা পারমাণবিক বোমা হামলার শিকার মানুষদের প্রতিনিধিত্ব এবং পারমাণবিক অস্ত্র মুক্ত বিশ্ব গড়তে কাজ করে থাকেন। আর ২০০৬ সালে একমাত্র বাংলাদেশি হিসেবে নোবেল শান্তি পুরস্কার জেতেন প্রফেসর ডক্টর ইউনূস।